সো গাইস, অফিসিয়ালি বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে নতুন সার্কুলার প্রকাশিত হয়ে গেল। তোমরা অনেক ছেলে এবং মেয়ে আছো যারা অপেক্ষা করতেছিলা কবে বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে সার্কুলার প্রকাশিত হবে আর কবে তোমরা অ্যাপ্লিকেশন করবা। তো নর্মালি বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে এবার যে সার্কুলার প্রকাশিত হয়েছে, তোমরা কিভাবে সেখানে আবেদন করবা আর কবে থেকে আবেদন প্রক্রিয়া শুরু হচ্ছে এই বিষয়ে এই ভিডিওতে তোমাদেরকে একটি পারফেক্ট ধারণা দেওয়া হবে। নর্মালি এখনও বাংলাদেশ সেনাবাহিনীর অফিসিয়াল ওয়েবসাইটে অ্যাপ্লিকেশন প্রক্রিয়া শুরু হয় নাই। এটা অ্যাপ্লিকেশন প্রক্রিয়া শুরু হবে একুশে ডিসেম্বর থেকে, সেহেতু এখনও তোমাদেরকে আরও কয়েকদিন অপেক্ষা করতে হবে। বাংলাদেশ সেনাবাহিনীর অফিসিয়াল ওয়েবসাইটে একুশে ডিসেম্বর থেকে অ্যাপ্লিকেশন গ্রহণ প্রক্রিয়া শুরু হয়ে যাবে। সো এখন হচ্ছে তোমরা অ্যাপ্লিকেশন করার জন্য কোন কোন বিষয়বস্তু সংগ্রহ করে রেখে দিবা, ইভেন অ্যাপ্লিকেশন করবা, সেই সমস্ত বিস্তারিত সকল কিছু তোমাদের জানাতে যাচ্ছি। আবারও আমি তোমাদের স্মরণ করে দিতে চাই, তোমরা যে সমস্ত ছেলে এবং মেয়ে এসএসসি পাস করেছো এবং যাদের বয়স সতেরো থেকে একুশ বছর, যারা কারিগরি বোর্ড থেকে পড়ালেখা করেছো এবং যাদের বয়স সতেরো থেকে বিশ বছর, যারা উচ্চ মাধ্যমিক জেনারেল বোর্ড থেকে পড়ালেখা করেছো, তারা এখানে অ্যাপ্লিকেশন করতে পারবা। সো এই ভিডিওটা শুরু করা যাক। সো গাইস, তোমাদের শুরুতেই বলতে চাই, বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক হতে গেলে তোমাদেরকে হতে হবে একটু মেধাবী এবং তোমাদের হতে হবে একটু ফিজিক্যালি শক্তিশালী। তোমরা যে সমস্ত ছেলে এবং মেয়ে আছো, এখন থেকে যারা পূর্ব প্রস্তুতি নেবা তাদের চাকরি কিন্তু খুব সহজে হয়ে যাবে। আর তোমাদের সেই স্বপ্ন পূরণের লক্ষ্যে আমাদের অরিয়ান ডিফেন্স কোচিং সেন্টার তোমাদের অনেকটা এগিয়ে নিয়ে যাবে। তোমরা যে সমস্ত ছেলে এবং মেয়ে অধীর আগ্রহে অপেক্ষা করতেছ বাংলাদেশ সেনাবাহিনী ইউনিফর্মটা গায়ে জড়াবা, তোমাদের ইউনিফর্মটা গায়ে জড়াতে সাহায্য করবে আমাদের অরিয়ান ডিফেন্স কোচিং সেন্টার। তোমরা এখনই রেজিস্ট্রেশন করে নাও। আগামী জানুয়ারি মাসের দশ তারিখ থেকে অরিয়ান ডিফেন্স কোচিং সেন্টারের আনুষ্ঠানিকতা শুরু হবে। সেহেতু যে সমস্ত ছেলে এবং মেয়ে আগ্রহী তোমরা এই কোচিং সেন্টারে ভর্তি হবা, অবশ্যই তোমাদেরকে পাবনা সদরের লোকেশনে এসে এখান থেকে কোচিং করতে হবে। এখানে দুইটি টাইপের কোচিং হবে, প্রথমত পনেরো দিনের এবং দ্বিতীয়ত এক মাসের। সো তোমরা চাইলে যে কোনো প্যাকেজেই ভর্তি হয়ে যেতে পারো। ইভেন এখনই রেজিস্ট্রেশন করার জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবা অথবা আমাদের customer support defence twenty four B D এর সেখানে গিয়ে যোগাযোগ করবা, তোমাদের সেখানে ভর্তি করিয়ে নেবে। সারা দেশের যে কোনো প্রান্ত থেকে এখানে এসে ছেলে এবং মেয়ে পৃথক পৃথক থাকা খাওয়ার ব্যবস্থা রয়েছে। সেই সাথে প্রশিক্ষণের মাধ্যমে তোমাদেরকে বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক হওয়ার জন্য এক্সপার্টভাবে গড়ে তোলা হবে। সো তোমার স্বপ্ন তোমাকে পূরণ করতে হবে, আর সেই স্বপ্ন পূরণের লক্ষ্যে এখনই তোমরা ভর্তি হয়ে যাও অরিয়ান ডিফেন্স কোচিং সেন্টারে। এবার আসা যাক, তোমরা যারা বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে আবেদন করতে চাচ্ছ, রাইট, তোমাদের অনেকেরই মনে প্রশ্ন জাগতেছে সেনাবাহিনীতে আবেদন কিভাবে করব। যারা একেবারেই নতুন আছো, তাদের ধারণা নেই সেনাবাহিনী সম্পর্কে, তো তাদের জন্য এক্স্যাক্টলি এই ভিডিওটা। তো নর্মালি একুশে ডিসেম্বর থেকে বাংলাদেশ সেনাবাহিনীর অফিসিয়ালভাবে আবেদন প্রক্রিয়া শুরু হয়ে যাবে। এখানে একটা বিষয় তোমাদেরকে স্মরণ করে দিই, অনলাইনে ছাড়া কোনো মাধ্যমে আবেদন করার কোনো সুযোগ নাই। হয়তো তোমরা অনেকেই জানো বা অনেকের ধারণা থাকতে পারে, আমি একটা চিঠি লিখে বা মেইল করে বা ব্যাংক ড্রাফটের মাধ্যমে টাকা পাঠিয়ে দিলাম যে কোনো সেনানিবাস বরাবর, অথবা যে কারোর কাছে দিলাম, এভাবে কিন্তু অ্যাপ্লিকেশন কোনোভাবে গ্রহণযোগ্য হবে না। আবার অনেকেই দালালের খপ্পরে পড়তে পারে যে হ্যাঁ আমি তোমার আবেদন করে দিচ্ছি, আমাকে টাকা দাও। এটা কোনো প্রয়োজন নাই, শুধুমাত্র অনলাইনে অ্যাপ্লিকেশন করতে হবে। ইন বাংলাদেশ সেনাবাহিনীর অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু তোমার আবেদন প্রক্রিয়া গ্রহণ করবে। সেহেতু অবশ্যই অ্যাপ্লিকেশন শুরু হবে একুশে ডিসেম্বর থেকে। ওই অ্যাপ্লিকেশন করার জন্য তোমার কি কি প্রয়োজন হবে? তোমার প্রথমত প্রয়োজন হবে তোমার এসএসসি রোল, রেজিস্ট্রেশন নাম্বার এবং সার্টিফিকেট। এই তিনটা জিনিসই তুমি ম্যানেজ করে রাখবা। বা সার্টিফিকেট প্রয়োজন নাই, কিন্তু সার্টিফিকেটে তোমার কোন বছরে তুমি পাস করেছো সেই সমস্ত বিস্তারিত তথ্য প্রয়োজন হবে যে অপারেটর অ্যাপ্লিকেশন করবে তার কাছে। অর্থাৎ তুমি অবশ্যই তোমার roll, registration number, even certificate কোন বছরে তুমি পাস করেছো সেই বিষয় তথ্য এখন থেকে তুমি সংগ্রহ করে রেখে দেবা। এরপরে তোমার জন্ম নিবন্ধনটা প্রয়োজন হবে, সেখান থেকে তোমার এক্স্যাক্টলি লোকেশন কোনটা, তুমি কোন প্লেসে থাকো, তোমার কোন জায়গায় জন্মস্থান, সমস্ত কিছু দেওয়া থাকবে। অবশ্যই সেটা তুমি সংগ্রহ করে রেখে দেবা। ইভেন তোমার বাবা মায়ের এনআইডি কার্ড কিন্তু প্রয়োজন হবে, সেটাও কিন্তু সেই তথ্য, বিস্তারিত তথ্য সেখানে প্রয়োজন। সেই বিষয়টি তুমি এখনই সংগ্রহ করে রেখে দেবা। অনেকেই দেখা যাবে এনআইডি কার্ড মিসিং হয়ে গেছে, মিসিং হয়ে গেলে এই সময়ের ভিতরে কিভাবে তুমি পদক্ষেপ নিবা এবং বিস্তারিত কোন কোন কাজগুলো করতে পারবা এনআইডি কার্ড ছাড়াই, সেটা কিন্তু এখনই এই সময়ের ভিতরে ম্যানেজ করে রাখতে হবে। আর হ্যাঁ, প্রথমেই তোমাদের বলি, তোমরা যদি কোনো বিষয় আটকে যাও, তোমাদের কোনো ডকুমেন্ট মিসিং হয়, সেটার জন্য তোমরা নিজে নিজে কিছু করার দরকার নাই, প্রয়োজনে আমাদের সহায়তা নাও। আমরা তোমাদেরকে বলে দেবো যে কিভাবে তোমরা সেই অ্যাপ্লিকেশনটা করবা, কারণ তোমরা একেবারে নতুন, সে বিষয়ে এত বেশি একটা ধারণা নেই। এরপরে তোমার প্রয়োজন হবে এক কপি ছবি, যেটার ব্যাকগ্রাউন্ড হবে একদম ব্লু কালার। অবশ্যই ছবিটা মার্জিত হতে হবে। অনেকে দেখা যাবে একটু চাপড়ি টাইপের গেঞ্জি পরবে বা চাপড়ি টাইপের শার্ট, তেমন না। ছবিটা হতে হবে খুব সুন্দর মার্জিত। তুমি চাইলে আমার মতো একটা ব্লেজার পরে নিতে পারো, বা তুমি এআই দিয়ে এডিট করে নিতে পারো, অথবা তুমি চাইলে একটা সুন্দর শার্ট, সুন্দর একটা টি শার্ট, কলার আলা, এরকম কোনো ইউনিফর্ম বা কোনো কিছু পরে তুমি সেটার জন্য একটা ভালো ছবি উঠতে পারো, যে ছবিটা সেখানে খুব সুন্দর দেখা যাবে। কারণ এই ছবিটা তোমার যেখানে অ্যাডমিট কার্ড তোমাকে দিবে, সেনানিবাসে ঢোকার জন্য একটা অ্যাডমিট কার্ড দিবে, তুমি অ্যাপ্লিকেশন করা সম্পূর্ণ হয়ে গেলেই একটা অ্যাডমিট কার্ড পাবা, সেই অ্যাডমিট কার্ডে তোমার এই ছবিটা থাকবে। যখন ওই অফিসারের সামনে অ্যাডমিট কার্ডটা যাবে, তুমি যখন সামনে দাঁড়াবা, তখন অবশ্যই প্রথমে তোমার ছবিটা সামনে ভেসে উঠবে। ওই ছবি যদি একটু সুন্দর মার্জিত দেখা যায়, তাহলে অফিসার ভেবে নেবে বাহ ছেলেটা ভালো বা মেয়েটা অনেক সুন্দর। তো সেহেতু তুমি অবশ্যই ছবিটা খুব ইউনিক করার চেষ্টা করবা। এছাড়া অ্যাপ্লিকেশন করার জন্য অবশ্যই তোমার একটা অ্যাপ্লিকেশন চার্জ প্রয়োজন, সেই অ্যাপ্লিকেশন চার্জ রেডি করে রাখবা, সেটা অলমোস্ট প্রায় তিনশো দশ টাকা মতো লাগবে। তুমি যেখান থেকেই করো তিনশো দশ টাকা অ্যাপ্লিকেশন চার্জ। এছাড়া এক্সট্রা অপারেটর চার্জ আছে। তোমাদেরকে প্রথমে বলবো, ভুলভাল কোনো অপারেটরের কাছে গিয়ে তোমাদের অ্যাপ্লিকেশন করে অ্যাপ্লিকেশনটা নষ্ট করবা না। দেখা যায় অনেক নতুন অপারেটর আছে, তাদের কাছে গেলে তোমার দেখা যায় জন্ম নিবন্ধন অনুসারে বা সার্টিফিকেট অনুসারে বা তোমার রেজিস্ট্রেশন অনুসারে এই পাসিং ইয়ারটা ভুল করে ফেলে, অথবা দেখা যায় অনেক মিসিং কেস যেগুলো দেওয়ার প্রয়োজন না সেগুলো দিয়ে ফেলে, যার ফলে দেখা যায় তোমার হচ্ছে সৈনিকের মাঠে কোনো এস এম এস আসে না বা সেখানে যাওয়ার জন্য তোমরা মনোনয়ন হও না, এই ভুলটা করে ফেলে। সো তোমরা হচ্ছে সঠিকভাবে অ্যাপ্লিকেশন করতে হবে। অবশ্যই যে অপারেটরের কাছে করো না কেন, সেখানে বসে থেকে যে বিষয়গুলো তোমার প্রয়োজন নেই সেই বিষয়গুলোও কিন্তু অনেক অপারেটর দিয়ে থাকে, সেগুলো অবশ্যই সংশোধন করতে হবে। আর হ্যাঁ, তোমরা যদি ঘরে বসে দেশের যে কোনো প্রান্ত থেকে অ্যাপ্লিকেশন করতে চাও, ছেলে এবং মেয়ে উভয় defence twenty four bd এর তত্ত্বাবধানে করে নিতে পারবা। সেক্ষেত্রে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের অপারেটরের সাথে যোগাযোগ করে সারা দেশের যে কোনো প্রান্ত থেকে অ্যাপ্লিকেশন করে নিতে পারবা। এক্ষেত্রে অবশ্যই অ্যাপ্লিকেশন চার্জ প্রযোজ্য। সো তোমার অ্যাপ্লিকেশন কিন্তু কোনোভাবে ভুলভাল করা যাবে না। আর এখন কি প্রয়োজন? এখন হচ্ছে তোমার একটা নির্দিষ্ট মোবাইল নাম্বার প্রয়োজন। অনেকে ভুল করে ফেলে, দেখা যায় একটা মোবাইল নাম্বার দিয়ে অ্যাপ্লিকেশন করে ফেলে, সেই মোবাইল নাম্বারটা তার নামে রেজিস্ট্রেশন করা নাই বা তার বাবা মা বা নিকটতম আত্মীয়র নামে রেজিস্ট্রেশন করা নাই, যেটা পূর্বের সিম এমনটা হতো কিনতে পাওয়া যেত, সেই সিম দিয়ে এখন চালাচ্ছে। বাট মাঝখানে কিন্তু অনেকদিন সময় আছে অ্যাপ্লিকেশন করার পরে, এই সময়ের ভিতরে সে ওই সিমটা হারিয়ে ফেলে। হারিয়ে ফেললে কিন্তু পরে আর ওই সিম তোলার কোনো ওয়ে নাই। এখন ঘটনা হচ্ছে সেনাবাহিনীর সৈনিকের মাঠে যাওয়ার ডেট কবে হবে এটা কিন্তু কেউ জানে না। এস এম এস এর মাধ্যমে জানায় দিবে তুমি কবে মাঠে যাবা। তুমি এখন অ্যাপ্লিকেশন করবা আগামী বছর অর্থাৎ দুই হাজার পঁচিশ সালের ডিসেম্বরে আবার নতুন সার্কুলার প্রকাশিত হওয়ার আগ পর্যন্ত যে কোনো সময় তোমার মাঠ হবে। কারো দুই মাস পরে এস এম এস আসবে, কারো তিন মাস পরে, কারো চার মাস পরে অথবা কারো পাঁচ মাস পরে। এখন তোমার এস এম এস কিভাবে তুমি দেখতে পারবা যদি তোমার সিম হারায় যায়? সো তুমি হচ্ছে এমন একটা নির্দিষ্ট সিম দিবা যেই সিমটা কোনোভাবে নষ্ট হয়ে গেলে বা হারায় গেলে বা তোমার ফোন হারায় গেল, চুরি হয়ে গেল, তখনও তুমি ওই সিমটা তাৎক্ষণিক উঠায় নিয়ে তুমি দেখতে পারবা বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিকের মাঠের পরীক্ষা দেওয়ার জন্য তোমাকে যে কোনো জায়গায় যাওয়ার জন্য ইনভাইটেশন করা হয়েছে, ওইটা যেন তুমি দেখতে পারো। সো এই বিষয়গুলো অবশ্যই খেয়াল রাখতে হবে। আমি যে সমস্ত ডকুমেন্টের কথা বলেছি সেগুলো অবশ্যই তোমরা এখন থেকে সংগ্রহ করে রাখবা। ইভেন বাকিটা হচ্ছে সার্কুলার প্রকাশিত হলে তোমরা যত দ্রুত সম্ভব অ্যাপ্লিকেশন করে ফেলবা। এবছর প্রায় সারা বাংলাদেশ থেকে সাড়ে নয় হাজার থেকে দশ হাজার মতো ছেলে এবং মেয়ে যোগদান করানো হবে। এখন তোমাদের আবার স্মরণ করে দিই তোমরা কারা কারা এই বাংলাদেশ সেনাবাহিনীতে অ্যাপ্লিকেশন করতে পারবা। প্রথমত আমি বলি, তুমি যে কোনো বোর্ড থেকেই পড়ালেখা করতে পারো। নর্মালি হতে পারে মাদ্রাসা বোর্ড, ভোকেশনাল, উন্মুক্ত, কারিগরি অথবা উচ্চ মাধ্যমিক। যে কোনো বোর্ড থেকেই তুমি পড়ালেখা করলে যদি এসএসসি পরীক্ষা দাও যে কোনো বিভাগ হতে, বিজ্ঞান, মানবিক অথবা ব্যবসা, তুমি যে কোনো বিভাগ হলেই সেখানে অ্যাপ্লিকেশন করতে পারবা যদি তোমার জিপিএ থাকে থ্রি পয়েন্ট জিরো জিরো। এখন অনেকের প্রশ্ন আছে, ভাইয়া আমার G P A two point five zero অথবা থ্রি পয়েন্ট জিরো জিরো কম, আমি কি সেনাবাহিনীর সৈনিক পদে অ্যাপ্লিকেশন করতে পারবো কি পারবো না? আমি তোমাদেরকে বলতে চাই, হ্যাঁ অবশ্যই তুমি সেনাবাহিনীর সৈনিক পদে অ্যাপ্লিকেশন করতে পারবা, বাট সেটা হচ্ছে সেনাবাহিনীর ট্রেড টু, যেটা বিশেষ পেশা। সেই সার্কুলারটা প্রকাশিত হবে আনুমানিক ফেব্রুয়ারি মাসে বা জানুয়ারি মাসের শেষের দিকে। সো সে পর্যন্ত তোমাদের অপেক্ষা করতে হবে। এখন যদি তোমার জিপি হয় থ্রি পয়েন্ট জিরো জিরো, তুমি যে কোনো বিভাগ থেকেই বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে আবেদন করতে পারবা।
বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে আবেদন করতে পারবা না বেশ কয়েকজন সদস্য আছো। তার ভিতরে প্রথমত, যদি তোমাদের ভিতরে এমন কোনো সদস্য থেকে থাকে যারা পূর্বে সরকারি চাকরি করেছো, সেখান থেকে তোমাদেরকে বরখাস্ত করা হয়েছে, এমন কোনো ব্যক্তি সেনাবাহিনীর সৈনিক হতে পারবে না। যদি তুমি পূর্বে কোনো সামরিক বাহিনীতে চাকরি করে থাকো, সেখান থেকে যদি তোমাকে বরখাস্ত করা হয়ে থাকে, তাহলে তুমি বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে আবেদন করতে পারবা না। এছাড়া যদি তোমার ভিতরে কোনো ফৌজদারি মামলায় দণ্ডপ্রাপ্ত আসামি হওয়ার কোনো ক্লেম থেকে থাকে, তাহলে বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে তুমি আবেদন করতে পারবে না। এছাড়া আরও দুইটা স্টেপ আছে। সেটা প্রথমত, তুমি ছেলে হও অথবা মেয়ে, তুমি যদি বিবাহিত হয়ে থাকো বা তুমি তালাকপ্রাপ্ত হয়ে থাকো, তাহলে কিন্তু বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক হতে পারবে না। এছাড়া তুমি যদি একাধিক রাষ্ট্রের নাগরিক হয়ে থাকো অথবা তুমি জাতীয়তা বাংলাদেশি না হও, তাহলে তুমি বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক হতে পারবে না। সো এই বিষয়গুলো যদি তোমার সব কিছু ঠিকঠাক থাকে, তুমি কিন্তু বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে অনায়াসে আবেদন করে ফেলতে পারবা। তোমরা অনেকেই আছো যারা মাদ্রাসা বোর্ড থেকে পড়ালেখা করছো, কারিগরি বোর্ড থেকে, ভোকেশনাল, উন্মুক্ত, উচ্চ মাধ্যমিক অথবা যে কোনো জায়গা থেকে তুমি যদি এসএসসি পরীক্ষার সার্টিফিকেটটা অর্জন করে থাকো with G P A three point zero zero, তুমি অনায়াসে অ্যাপ্লিকেশন করে ফেলো। এখন তোমাদের একটা কথা বলতে চাই, সেটা দেখা যাবে অনেক ছেলে এবং মেয়ে আছে যাদের শরীরে বিভিন্ন অংশে কাটা দাগ থাকে। এই কাটা দাগ থাকলে কিন্তু সেনাবাহিনীর চাকরি কোনোভাবেই হবে না। দেখা যাবে তারা ব্লেডে হাত কেটে ফেলে, অপারেশন করা সেলাইয়ের দাগ অথবা বিভিন্ন অ্যাক্সিডেন্টের শরীরে বিভিন্ন অংশ কেটে যায়। এই সমস্ত কাটা দাগ থাকলে কোনোভাবেই চাকরি হবে না। মাঠে যাওয়ার আগে অবশ্যই কাটা দাগ রিমুভ করে যেতে হবে। আর যাদের কাটা দাগ আছে, এই কাটা দাগ রিমুভ করার জন্য সবচেয়ে কার্যকরী হবে ল্যাভেন্ডার চাইনিজ এই জেলটি। চাইনিজ এই জেলটি যদি তোমরা ব্যবহার করো কাটা দাগের উপর নিয়ম মাফিক, যেটা আমরা বলে দিব, তাহলে অবশ্যই তোমাদের সেই কাটা দাগ একেবারে রিমুভ হয়ে যাবে একদম ন্যাচারালি। তোমরা অনেকে লেজার ট্রিটমেন্ট করতে চাও অথবা বিভিন্ন পন্থা অবলম্বন করো, যেটা আসলে কাটা দাগ রিমুভ করতে পারে না, আরও বিচ্ছিরি হয়ে যায়। সো কাটা দাগ রিমুভ করার জন্য অবশ্যই তোমাদের এই ল্যাভেন্ডার চাইনিজ জেলটি সংগ্রহ করতে হবে। আর এটি সংগ্রহ করতে ভিজিট করতে হবে আমাদের Facebook page defence twenty four B D অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি আমাদের কাস্টমার সাপোর্টের সাথে যোগাযোগ করে। এটির দাম পড়বে পনেরোশো টাকা। এখন একুশে ডিসেম্বর থেকে বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে অ্যাপ্লিকেশন প্রক্রিয়া শুরু হয়ে যাবে, যেটা চলবে একত্রিশে জানুয়ারি পর্যন্ত। এই সময়ের ভিতরে অবশ্যই অ্যাপ্লিকেশন করে ফেলতে হবে। অনেকেই আজ করব, কাল করব, পরশু করব, এরকম করতে করতে অ্যাপ্লিকেশন সময় শেষ হয়ে যাবে, অথবা দেখা যাবে শেষের দিকে বাংলাদেশ সেনাবাহিনীর সার্ভার অটোমেটিক বন্ধ হয়ে যাবে, তখন আর অ্যাপ্লিকেশন কোনোভাবেই করা সম্ভব না। কারো কাছে গেলেই অ্যাপ্লিকেশন করে দিতে পারবে না। সেহেতু আগেভাগেই অতি দ্রুত নিজের সমস্ত ডকুমেন্টসগুলো রেডি করে রাখবা তোমরা। অবশ্য আমি আবারও বলে দিচ্ছি, প্রথমত তুমি তোমার জন্ম নিবন্ধন রেখে দেবা, এরপর তোমার S S C roll registration with certificate passing year এটা তুমি সংগ্রহ করে রেখে দিবা, তোমার বাবা মার এনআইডি কার্ড সংগ্রহ করে রেখে দেবা, তোমার এক কপি সুন্দর ছবি এবং নির্দিষ্ট মোবাইল নাম্বার, সেই সাথে অবশ্যই তোমার থাকতে হবে অ্যাপ্লিকেশন করার চার্জ। এই সব কিছু তুমি রেডি করে রাখলে তুমি বাংলাদেশ সেনাবাহিনীতে অনায়াসে অ্যাপ্লিকেশন করে ফেলতে পারবা। অবশ্যই এই সময়ের ভিতরে তোমাদেরকে সঠিক পদক্ষেপ নিয়ে সঠিক অপারেটরের কাছ থেকে সঠিকভাবে অ্যাপ্লিকেশন করে ফেলতে হবে। আর হ্যাঁ, আমি ভিডিওর একদম শেষ প্রান্তে চলে আসছি, তোমাদের আবারও স্মরণ করে দিতে চাই, বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক হতে হলে এখন থেকেই তোমাদের নিতে হবে প্রস্তুতি। আর তোমাদের সেই প্রস্তুতি খুব সহজ করবে আমাদের অরিয়ান ডিফেন্স কোচিং সেন্টার। তোমরা অনেকে ভয় পাচ্ছ সেনাবাহিনীর সৈনিক হতে গেলে সেখানে ফিজিক্যাল অ্যাক্টিভিটিসে তুমি দুর্বল, অথবা সেখানকার যে পড়ালেখার মেধা যাচাই বাছাইয়ের অংশবিশেষ আছে সেগুলোতে তুমি পারদর্শিতা নেই, অথবা দেখা যাবে তুমি ভাইবা পরীক্ষা বিষয়ে তোমার তেমন একটা ধারণা নেই। তোমাদের সমস্ত কিছুতে নলেজ অর্জন করাবে আমাদের অরিয়ান ডিফেন্স কোচিং সেন্টার। তোমরা এই কোচিং সেন্টারে ভর্তি হলেই সৈনিক হওয়ার জন্য তোমাদের যে সমস্ত যোগ্যতা অর্জন করা প্রয়োজন সেই সমস্ত কিছু আমাদের কোচিং সেন্টার থেকে শেখানো হবে। তোমাদের সেখানে মেডিকেল করানো হবে, তোমাদের সেখানে বিভিন্নভাবে যাচাই বাছাই করা হবে, তোমাদের আইকিউ টেস্ট করা হবে, তোমাদের রিটেন পরীক্ষা সম্পর্কে এক্সপার্ট করা হবে। সমস্ত কিছু কম্বিনেশন অরিয়ান ডিফেন্স কোচিং সেন্টারে থাকবে। সো এটা শুরু হবে দশই জানুয়ারি থেকে। এখন তোমাদের চলছে রেজিস্ট্রেশন। অবশ্যই সারা দেশের যে কোনো প্রান্ত থেকে তোমরা এসে আমাদের পাবনা সদর লোকেশন, এখানে এসে ছেলে এবং মেয়েরা পৃথক পৃথকভাবে থেকে এখানে মনোরম পরিবেশে সব কিছু পাঠদানের সুযোগ, তোমরা এখানে এসেই তোমাদের কোচিং সম্পন্ন করতে পারবা এবং তোমাদের গর্বে ইউনিফর্মটা গায়ে জড়াতে পারবা। সো তোমাদের স্বপ্নকে বাস্তবায়ন করব আমরা। অবশ্যই তোমরা এখনই জয়েন হয়ে নাও আমাদের অরিয়ান ডিফেন্স কোচিং সেন্টারে। আর জয়েন হওয়ার জন্য এখনই রেজিস্ট্রেশন করতে এই নাম্বারে যোগাযোগ করো, অথবা আমাদের defence twenty four B D Facebook পেজে যোগাযোগ করো। সেখান থেকে তোমাদেরকে রেজিস্ট্রেশন করে নেবে, ইভেন তোমাদের ভর্তি করে নেবে। তোমরা এখানে এসে পনেরো দিন ব্যাপী এবং তিরিশ দিন ব্যাপী এই কোর্সে অংশগ্রহণ করতে পারো, যেখানে তোমাদেরকে এক্সপার্টভাবে গড়ে তোলা হবে। সো এই ভিডিওটা দেশের যে প্রান্ত থেকে যারাই দেখলা সবাইকে অসংখ্য ধন্যবাদ। শেষে আরেকটু কথা বলতে চাই, তোমাদের এই সৈনিক হওয়ার প্রস্তুতিকে আরও সহজ করবে সেখানকার রিটেন পরীক্ষা এবং ভাইবা পরীক্ষার জন্য অবশ্যই সৈনিক পদে নিয়োগ সহায়িকা এই বইটি সংগ্রহ করে রাখো, কারণ এই বইয়ে আপডেট সকল নিয়ম দেওয়া আছে যেটা তোমার সৈনিকের প্রশ্নে এসে থাকবে। সো এখনই সংগ্রহ করতে ভিজিট করো প্রিজম প্রকাশনের অফিসিয়াল ফেসবুক পেজ প্রিজম প্রকাশনী, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কাস্টমার সাপোর্টে যোগাযোগ করে। তোমার স্বপ্নকে তোমাকেই পূরণ করতে হবে, এখন থেকেই তোমাকে পরিশ্রমী হতে হবে, তোমাকে সেইভাবে সংকল্প করতে হবে যেন যে কোনোভাবেই আমাকে সৈনিক ইউনিফর্মটা গায়ে জড়াতেই হবে। তোমার স্বপ্ন যদি সত্য হয়ে থাকে সেটা বাস্তবায়ন আল্লাহই করবে ইনশাআল্লাহ। সবাইকে এত সময় ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।